নমস্কার, the report এ আপনাদের স্বাগত। ফের সংবাদের শিরোনামে কামারহাটি। তোলার টাকা না পাওয়ায় এবার দোকানে ঢুকে হুমকি দেওয়ার অভিযোগ। না, কোনো দুষ্কৃতী নয়, কাঠগড়ায় খোদ তৃণমূল কাউন্সিলর। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা কামারহাটি পৌরসভার ত্রিশ নম্বর ওয়ার্ডের। বিগত চল্লিশ বছর ধরে নন্দননগর বটতলা এলাকায় রাস্তার ধারে খাবারের দোকান চালিয়ে দিন গুজরান হয় মহিলা ব্যবসায়ীর। বহুদিন ধরেই মিলছিল হুমকি। অভিযোগ, গতকাল সদল বলে আচমকাই তার দোকানে এসে ব্যবসা বন্ধ করার নির্দেশ দেন কাউন্সিলর তপন আচার্য। মহিলা ব্যবসায়ীর কাছে দশ হাজার টাকা চাইলে তা দিতে অস্বীকার করায় মহিলা দোকানদারের ওপর হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
না, অন্যান্য আরও কয়েকজন ছেলে এসেছিলো, তাদের আমি সবার নাম মুখ চিনি, কিন্তু পারফেক্ট আমি নাম বলতে পারবো না।
তাদের কি চেনেন? তারা কি ওই এলাকাতেই থাকে?
হ্যাঁ, এলাকারই আশেপাশে, কিছু বাইরেরও ছিল।
আচ্ছা, তারপরে এসে কি বলল?
হ্যাঁ, এসে তারা তার সাথেই হুজ্জতি করছিল, আমাকে এক একজন এক এক রকম উপদেশ দিচ্ছিল যে আপনি দোকান বন্ধ করুন, আপনি কেন কমিশনারের কথা শুনছেন না। তখন আমি বাধ্যতামূলক বলেছি, ওয়ার্ডটা তো ওনার নয়, আমার দোকানে হস্তক্ষেপ করার অধিকার ওনার থাকতে পারে না।
হুম।
আমার দোকান, আমার রুটি রোজগারে বাধা দেওয়ার অধিকার ওনাকে কে দিয়েছে?
হুম।
হ্যাঁ, আমার রাখতে হয় আমি। এবং এমনও হুমকি দিয়েছে যে বুলডাস দিয়ে আমাকে উড়িয়ে দেবে দোকান, হ্যাঁ উড়িয়ে দেবে।
দোকান শুদ্ধ।
তখন আমি বললাম যে বুলডাস দিয়ে যদি উড়াতে হয় আমি দাঁড়াবো, আমার ওপর দিয়ে বুলডাস যাবে। আমি এইভাবেই দোকানটা খুলতে বাধ্য হয়েছি। তখন ধস্তাধস্তি হয়েছে, হ্যাঁ, এবং আমি পোস্টটা, হ্যাঁ হ্যাঁ আমার ওপরে, হ্যাঁ আমি আমি একাই দোকানদারি করি এবং সব কিছু পরিচালনা আমিই করি।
মানে আপনি একজন মহিলা, আপনারা ওরা পুরুষ।
সেই দোকান আমি করি চল্লিশ বছর থেকে।
তা আপনার উপর ছেলেগুলো চড়াও হয়েছিল? তারপরে আপ- ওই ছেলেরা কি আপনার উপর চড়াও হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা আমার ওপর চড়া হয়নি, কিন্তু কমিশনারই আমার ওপরে, তপন আচার্য ওইখানটায় বেশি এগিয়ে এসেছিলো, তাদের ডাকছিল, তারা এসে নানান উপদেশ দিচ্ছিল, কিন্তু তারা আমার গায়ে কোনো ই করেনি।
এগিয়ে এসেছিল? জিনিস হুমকি দিয়েছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, আপনার এটা করা উচিত, আপনি কেন করছেন না।
কোনো প্রাণে মারার হুমকি দিয়েছে?
আমি আমি কত, হ্যাঁ হ্যাঁ বলেছে এটা কিন্তু বিপরীতে খুব খারাপ হবে, আপনার বাচ্চাটা দায় হয়ে যাবে। কিছুদিন আগে বলেছে, তারপরে হ্যাঁ চুপ ছিল।
চুপ ছিল কিছুদিন।
তারপরে যেহেতু আমি টাকা দেইনি, আমি আমি বলেছি আমার পক্ষে দশ পয়সাও দেওয়া সম্ভব না, আপনার যা করার করুন, আমার যা করার আমি খুবই আতঙ্কিত, কিন্তু আমাকে তো করতে হবে, আতঙ্ক হয়েও আমাকে চলতে হবে, আমাকে সংসার বাঁচাতে হবে, এত রিস্ক নিয়েই আমি দোকানটা খুলছি।
বেলঘরিয়া থানায় গোটা বিষয় নিয়ে লিখিত অভিযোগ জানাতে গেলে প্রথমে তা নিতে অস্বীকার করলেও পরবর্তীতে প্রশাসনের তরফে তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে, তাও যেন আতঙ্ক কাটছে না। বেলঘরিয়া থেকে রাজাদের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।